নমস্কার, আমি কল্পনা, কল্পনা রান্নাঘরে স্বাগতম। আজকে আমি মুসুর ডাল আর ডিম দিয়ে রেসিপিটা করব। খুব ভালো লাগবে তোমাদের, অবশ্যই তোমরা আমার পাশে থেকো, এইভাবে ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করছি তোমাদের। এখানে মুসুর ডাল নিয়েছি এক বাটি, ভিজিয়ে রেখেছিলাম, এবার পেস্ট করে নিলাম। একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব 3টে ডিম। ডিমটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। খুব ভালো করে এটা ফেটিয়ে নিব, মানে ভালো করে মেশাতে হবে, তাহলে কিন্তু খুব ভালো এটা ফুলবে যখন ভাজবো। তো এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর তারপর কিন্তু আমি একটা প্যান বসিয়ে দিলাম। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার এই ব্যাটারটা এখানে দিয়ে দিব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে রাখবে, তাহলে কিন্তু এটা অনেক তাড়াতাড়ি পুড়ে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেমটা লো করে এভাবে ভাজবে। দেখো ওই পাশে আমার ভাজা হচ্ছে, আর অন্য পাশে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, দিয়ে দিব দারচিনি এলাচ, একটু লাল করে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিব হলো টমেটো কুচি। পেঁয়াজটা আগে ভেজে নিতে হবে একটু লাল করে। এইভাবে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর কিন্তু আমি এখানে টমেটো দিয়েছি। টমেটোটা এখনও দেইনি, পেঁয়াজটা ভাজা হচ্ছে, তারপর দিব। এখন দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দিয়ে খুব ভালো করে ভেজে নিব, কেননা টমেটোটার একটা গন্ধ হয়, সেটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। অন্য পাশে আমি মশলা তৈরি করে নিব। এই রান্নাতে কি কি মশলা দিব তার জন্য নিয়ে নিলাম হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো। মশলাটা জলে এইভাবে গুলে নিব, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে না। এইভাবে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। অবশ্যই শুকনা মশলা এইভাবে জল দিয়ে গুলে দিবে, তাহলে কিন্তু মশলা কখনোই পুড়বে না আর তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তো এইভাবে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অন্য পাশের ডিমটা দেখো অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা থালের সাহায্যে অন্য পাশটা উল্টিয়ে দিব, যাতে ভেঙে না যায়। দেখো থালটা দিয়ে অন্য পাশে এইভাবে উল্টিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে আবারও 2 মিনিট ভেজে নিব, যাতে ভিতর পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হয়। এবার এই রান্নাটা আমি আলু দিয়ে করব। এখন আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মশলার সাথে আলুটা খুব ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, তোমরা যদি যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, তাহলে কিন্তু ভিডিও বানার উৎসাহটা অনেকটাই বেড়ে যায় আর ভালো লাগবে।
ইউটিউবের বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, খুবই ভালো লাগে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। ডিমটা আমি নামিয়ে নিয়েছি, এবার পিস করে কেটে নিব। এভাবে সবগুলোই আমি সুন্দর করে পিস করে কেটে নিব, তাহলে কিন্তু সবগুলোই কিন্তু এক সাইজের হবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এভাবে কাটা হয়ে গিয়েছে, দেখো খুব সুন্দর ফুলেছে, কিন্তু অনেকটা মোটা মোটা হয়ে গিয়েছে ফুলে। এবার মশলাটা দেখো খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে আলুর সাথে। আমি খুব ভালো করে কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা সেইভাবে না থাকে। এবার জল দিয়ে দিচ্ছি আমি জল। তো এখানে জলটা কিন্তু গরম জল দিবে অবশ্যই, রান্নাতে গরম জল ব্যবহার করলে স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এইভাবে ছোট ছোট টিপসগুলো ফলো করে যদি তোমরা রান্না করো তাহলে কিন্তু রান্না সব সময় ভালো হবে, কোনো সময় খারাপ হবে না। তো এইভাবে ঝোলটা দিয়ে তারপর আমি আরও কিছুক্ষণ আলুটা সেদ্ধ হওয়ার জন্য ফুটিয়ে নিলাম। এখানে আমি 5 মিনিট ফুটিয়েছি ঢাকা দিয়ে। এবার যে ডিমের পিসগুলো আছে এখন এর মধ্যে দিয়ে দিব। অনেকটাই ঝোল আছে, ঝোলের পরিমাণটা কিন্তু আমি বেশি দিয়েছি, কেননা এটা অনেকটাই ঝোল টেনে নিবে, তার জন্য একটু বেশি দিয়েছি। এটা আরও ফুটাতে হবে ভালো করে, তাহলে কিন্তু খুব ভালো হবে খেতে। তো এইভাবে দেখো সবগুলোই দিয়ে নেড়ে চেড়ে নিব। সাবধানে নাড়তে হবে যাতে ভেঙে না যায় ডিমের পিসগুলো। এবার আরও 5 মিনিটের জন্য আমি এখানে ঢেকে দিলাম। ঢাকা উঠিয়ে দেখো অনেকটাই জলটা শুকিয়ে গিয়েছে, ঝোলটা কিন্তু এখন গাঢ় হয়ে যাবে। এখন পাতলা দেখালেও নামানোর পর কিন্তু একদমই হালকা গাঢ় হয়ে যাবে। এবার দিয়ে দিব এখানে সামান্য গরম মশলার গুঁড়ো। অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এইভাবেই পাশে থাকো। অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ভাত রুটি সব কিছুর সাথে, পরোটার সাথে খেতে পারবে। ভীষণই মজার এই রেসিপিটা, অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো। ধন্যবাদ সকলকে।